শেষে অফার দিচ্ছি।
এটা দেখেন ভিউয়ার্স, গরমে এই ধরনের পাতলা কাপড়ের বোরখাগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন। মিনিমাম ছয় পিস নিলেই আরও কমে নিতে পারবেন। এখন তো পাচ্ছেনই কম, তখন আরও কমে নিতে পারবেন। এর মধ্যে প্রত্যেকটা কালেকশন অনেক রিজনেবল ছিল, অনেক সুন্দর।
পারবেন। সাত
দোকানে আসলে কিন্তু দাম বাড়ায় না
ছিল।
যারা দোকানে এসে নিয়ে যায়
ভাইয়ারা, দোকানে চলে আসবেন। দেখেন কি ঘের, দেখেছেন? মাত্র ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
পঞ্চাশ
শাড়ি গাউনটা কত সুন্দর, লং পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
দেখেন
ছাপ্পান্ন, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ।
ভিউয়ার্স বারো তেরোশো টাকা বিক্রি করে খুচরা দোকানে, তো ওনারা কিন্তু নিজেরাই তৈরি করে।
পাইকারি ছয় ডিজাইন বোরকা গাউন সাতশো নব্বই টাকা দিয়ে ইনশাআল্লাহ।
আর আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও তাকওয়া ফ্যাশনে। ভিউয়ার্স আজকে বাংলাদেশের রেকর্ড ভাঙা দামে সব কালেকশন দেখাবো।
আপু এগুলো হচ্ছে আমাদের ছিল আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ, এখন পেয়ে যাবে অনলি সাতশো নব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বোরখা গাউন।
আর গিয়ার দেখেন
এই বোরখা গুনের গাউনের আগের প্রাইস ছিল কত?
এখানে হচ্ছে আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ, এখন হচ্ছে সাতশো নব্বই টাকা।
নয়শো পঞ্চাশ।
আর একদম আর সেলাই করে দেওয়া, আমরা কিন্তু হচ্ছে কস দিয়ে লাগাই না।
ভিউয়ার্স এগুলো কিন্তু এগুলো কিন্তু ভিউয়ার্স বারো তেরোশো টাকা বিক্রি করে খুচরা দোকানে, তো ওনারা কিন্তু নিজেরাই তৈরি করে।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে।
আর এই গরমের মধ্যে এই ধরনের পাতলা পাতলা ফ্যাব্রিক্সগুলো দিয়ে কিন্তু বোরখা পরে অনেক আরাম পাবেন।
হাতা হচ্ছে রাবার দিয়ে। আর এই কাপড়টা দেখেন, প্রিন্টটা দেখেন, একটু একটু ভালো করে দেখিয়ে দিই কত সুন্দর।
দেখেন কত সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ।
অনলি আপু সাতশো নব্বই টাকা।
বডি এবং লং কেমন হবে ভাইয়া?
বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। দেখেন বিশাল ঘের দেখতে পাচ্ছেন, একদমই পানির দামে দিয়ে দিচ্ছে সব,
অনেক সুন্দর প্রত্যেকটা একেবারে লস।
মাশাআল্লাহ।
আমরা হচ্ছে বছর শেষে অফার দিচ্ছি।
এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, গরমে এই ধরনের পাতলা কাপড়ের বোরখাগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন। আর দাম কি পাচ্ছেন এটা ভাবা যায়, এত রিজনেবলে, সাতশো নব্বই টাকা।
প্রিন্টটা অনেক সুন্দর, অনলি সাতশো নব্বই টাকা। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এই বোরখাগুলো লং হবে পঞ্চাশ থেকে বায়ান্ন, প্রচুর ঘেরওয়ালা বোরখা, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং পেয়ে যাবেন, ঠিক আছে।
ড্রেস দেখে তারপর নেবেন। পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। হাতা হচ্ছে
এই দেখেন, এটা দেখেন ব্লু কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, ঘের কিন্তু অনেক।
এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দেখার মতো, অনেক বেশি সুন্দর আপু। আর পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবেন।
মিনিমাম ছয় পিস নিলেই আরও কমে নিতে পারবেন। এখন তো পাচ্ছেনই কম, তখন আরও কমে নিতে পারবেন। সাতশো নব্বই টাকা।
নব্বই,
এটা দেখেন ভিউয়ার্স, একেবারে ফুলে ফুলে বাগান, দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর বোরখা, দাম হচ্ছে সাতশো নব্বই টাকা।
অনেক বেশি সুন্দর, অনলি সাতশো নব্বই। এখন হচ্ছে র্যাফেল গাউন আপু, দোকানটাই ভরে যাবে। এটাও সাতশো নব্বই টাকা।
এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে রেফেল গাউন, এটা অনেক ঘের ভিউয়ার্স।
একটা বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকার মাল অনলি সাতশো নব্বই।
এগুলো কিন্তু বারোশো সাড়ে বারোশো টাকায় সেল হয়, বাট আপনারা আজকে এই র্যাফেল গাউনটা পেয়ে যাচ্ছেন।
পরি হাতা, হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে কুচি কুচি করা, কিন্তু কুচি কুচি করা, এবং ভাইয়া যে হাতাটা পরেছে, এই যে দেখেন এই জায়গায় কিন্তু একটা ভাঁজ, একটা কুচি হয়েছে, কোমর এক্সট্রা বেল আছে, দাম থাকছে সাতশো নব্বই টাকা।
হ্যাঁ তাই অনলি সাতশো নব্বই টাকা আপু। আমরা কিন্তু না যে দাম বলে দিই এ দামই আপু, যারা দোকানে এসে নিয়ে যায়।
দোকানে আসলে কিন্তু দাম বাড়ায় না ভাইয়ারা, দোকানে চলে আসবেন। দেখেন কি ঘের, দেখেছেন? বিশ্বাস হয় এত রিজনেবল এগুলো পাচ্ছেন। দাম থাকছে সাতশো নব্বই টাকা।
গাউন দেখাবো।
দেখেন, আর ভাইয়ারা কিন্তু যদি আপনার অর্ডার দেন আপনাদের পছন্দ মতন ফ্যাব্রিক দিয়ে বানিয়ে দিবে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বানিয়ে নিতে পারবে।
সেক্ষেত্রে পঞ্চাশ পিস মিনিমাম বানাতে হবে, পঞ্চাশ, একশো, পাঁচশো, যে যত পিস চান।
একশো পিস, পাঁচশো পিস, যে যত বানাতে চাই দেওয়া যাবে।
দেখেন অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন বারোশো টাকার গাউন আজকে অফার মূল্যে।
এই কালারটা কত সুন্দর,
ঘেরওয়ালা কুচি গাউন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকায়।
অনলি সাতশো নব্বই টাকা।
এই দেখেন অনেক অনেক ঘের মাশাআল্লাহ। এখন দেখাবো শাড়ি গাউন।
সাতশো নব্বই টাকারগুলো অনেক শাড়ি গান আসছে নতুন।
এই যে দেখেন এখন শাড়ি গাউন দেখাবেন, ঠিক আছে, শাড়ি গাউন, ওকে, হাতা কফ করা।
এগুলো কিন্তু আপনার এখানে
এই যে দেখেন
প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতো।
প্রিন্টগুলি কি সুন্দর দেখেন জাস্ট।
অনলি সাতশো সাতশো পঞ্চাশ টাকা দিতে পারে।
দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন ভাইয়ারা নিজেরা তৈরি করে নিজেদের কারখানায়, সো অনেক হাত হয়ে আসলে কিন্তু প্রোডাক্টের প্রাইস এমনিতেই বেড়ে যায়। তো সরাসরি <clears throat> যারা তৈরি করে তাদের কাছ থেকে পাচ্ছেন, সো অনেক রিজনেবলে পাচ্ছেন। মাত্র ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
অনলি সাতশো পঞ্চাশ
শাড়ি গাউনটা কত সুন্দর দেখেন, কুচি কুচি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। দাম থাকছে মাত্র আজকে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা ড্রেস হাতে পাওয়া।
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এটা দেখেন এই কালারটা অনেক সুন্দর, মেরুন কালার। এখন দেখাবো পরি গাউন।
তিরিশ টাকা
আর এই পরি গাউন পেয়ে যাবেন মাত্র সাতশো তিরিশ টাকা। বডি লং সব সেম হবে।
সেম,
ফেয়ার্স বাংলাদেশে কেউ আপনাকে এত কমে দিতে পারবে না, মাত্র সাতশো তিরিশ টাকায়।
সাতশো তিরিশ টাকায় দিতে পারবো না। মমেসা ইলেকট্রো
তা আবার হচ্ছে মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সে।
অ্যালেক্স
এটা দেখেন বিশাল ঘের, চমৎকার ফ্যাব্রিক, লং পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছাপ্পান্ন, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। আজকে অফার প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা ড্রেস হাতে পাওয়া।
সারা বাংলাদেশ প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে হচ্ছে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি। এই দেখেন সুন্দর একটা কালার, ওকে।
অনলি সাতশো তিরিশ।
এটা দেখেন বারবি অনলি সাতশো তিরিশ।
হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হবে ক্যাশ অন ডেলিভারি।
এই দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দারুণ একটা প্রিন্ট।
প্রত্যেকটা প্রিন্ট।
এটা দেখেন বারবারি প্রিন্ট, এটা ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা কালেকশন অনেক রিজনেবল ছিল, অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। যারা আসতে চান চলে আসবেন তাকওয়া ফ্যাশন। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, সব আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।